একটা সন্তান নিয়েই খ্যাত মেটেনি, আবার মা হতে চলেছে।
এই
এই মেয়ের দেখি শখ মন্দ নয়, যত বয়স বাড়ছে বুড়ি হচ্ছে তত নাকি মেয়ে নতুন নতুন করে মা হওয়ার শখ জাগছে।
এই
তোর তো একটা ছেলে আছে শুনেছি, মেয়েও আছে, তারপরেও কি করে আর শখটা জাগে মা? মেয়েটাকে মনে হয় ছেলেটাকে জন্ম দেওয়ার সময় মেরে ফেলেছিস, পরে মনে হয় মা হতে যাচ্ছিস, এবার ছেলেটাকে মেরে ফেলবি।
এর
একজন মা হয়ে আরেকটা মাকে কি এরকমভাবে কথা বলা যায়? হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome.
আচ্ছা,
এখন কটা বাজে বলো তো তোমাদের মতে? এখন বাজে হচ্ছে প্রায় 11টার কাছাকাছি।
আর
এখন আমাকে প্রীতম নারকোল কুড়ে দিচ্ছে।
কারণ
এই রাতটুকু ছাড়া ও ঘরে সেভাবে থাকার মতো সময় একদমই পায় না, আর আমি নিচে বসে কাজ করতে পারি না, আমার বারণ আছে সেই কারণে। তো এখানে আমরা মোটামুটি 3টে নারকোল নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম দুটো নারকোল দিয়েই হয়ে যাবে, তারপরে আবার আমাদেরকে নারকোল ফাটিয়ে না ওটাকে আবার কুটতে হয়েছিল। আজকে বানাবো হচ্ছে সন্দেশ। সন্দেশ বলতে ওই ক্ষীরের নাড়ু বানাবো, কারণে বেশ কয়েকটা নারকোল লাগবে।
সেই
আর এখানে না আমি যত দেখি ওকে অবাক হয়ে যাই, ওই জন্য আমি ওকে বলছি তুমি কি পারো না বলো তো, সবটুকুই তো পারো। ও আমাকে বলে যে হ্যাঁ, আমি তোর সাথে থেকে থেকে সবটুকু শিখে গেছি।
আমাকে না
প্রথম প্রথম সবাই একটা কথা বলেছিল, একটা সময়ের পর নাকি ভালোবাসা কমে যায়, মানুষ যত পুরনো হয় ভালোবাসাও ঠিক ততটাই পুরনো হয়ে যায়।
এই কথাগুলো যখন আমি
শুনতাম তখন সত্যি ভীষণ কষ্ট হতো আমার, ভাবতাম সত্যি তো সময়ের সাথে সাথে সত্যি পরিবর্তন হয়ে যায়, তো প্রীতমও হয়তো পরিবর্তন হয়ে যাবে বা আমিও হয়তো হয়ে যাব।
মানুষ আমার না মনে মনে এটাই ভয় হয়।
কি করছেন ম্যাডাম বসে পড়ে আজকে? এত মুখে খুশি কি? কি হতে চলেছে আজকে?
আজকে সবার পেরিয়ে গেছে, আমাদের এই শুরু হচ্ছে। সবার পেরিয়ে গেছে বলতে সবাই তো নাড়ু করা শেষ করে দিয়েছে, আজকে আমি নাড়ু বানাবো।
নাড়ু বানাবেন? কিসের নাড়ু?
ক্ষীরের নাড়ু, মানে ক্ষীর আর নারকেল দিয়ে নাড়ু।
ক্ষীরের নাড়ু?
এটা আমি 2019 সালে প্রথম বানিয়েছিলাম, খেতে খুব ভালো হয়। এর দেখে আমার দেখে থেকে অনেকেই বানিয়েছিল, মানে এমন না যে আমি একা জানি, আমার দেখে থেকে অনেকে বানিয়েছিল, তখন বলেছিল খুব ভালো খেতে। তো আজকে বানাবো আমি। আর যেহেতু বানাচ্ছি মিষ্টি জাতীয় জিনিস, তাই ভগবানকে তো দেবো, তাই ভাবলাম ঠাকুরের ইয়েতেই বানাই, একবারে মানে শুদ্ধ হয়ে বানাই। জ্বলছে না তো, এটা চালানো নেই,
না
গ্যাস লিক করছে না তো?
না, গ্যাস লিক করছে না।
আমি খুব ভীতু মেয়ে, ভেবে গ্যাস লিক করছে,
গ্যাস লাইটার থেকে
গ্যাসটা জ্বালানো হয় না।
অনেকদিন চালানো হয়নি না, বসে গেছে।
আমি কেন জ্বালালাম? আমি তখন মাখাবো, তারপরে তো জ্বালিয়ে দিচ্ছি।
না, চালানো হলো একবার, গরম করা হলো, ফুটোগুলো পুরো বুঝে গেছিলো।
আগে মাখবো। চলো, এদিকে চলে আসতে হবে।
আমি এই ক্ষীরের নাড়ুটা খুব ভালো বানাই, সবাই আমাকে মানে আমার হাতে খেয়ে বলে যে আর নারকোল নাড়ুটাও বেশ ভালো বানায়। আসলে নাড়ুতে একটু শক্ত শক্ত হয়ে যায় পাক দেওয়ার পর, কিন্তু আমার না শক্ত হয় না। আমি যেই নাড়ুটা বানাই না সেটা গরম অবস্থায় যেমন নরম থাকে সেরকমই জানো তো ঠান্ডা হয়ে যাওয়ার পর নরম থাকে। এখানে প্রীতম নারকোল করেছে, দেখো নারকোলের খোলটাকেও না এর মধ্যে দিয়ে দিয়েছে, তো সেইটা বেছে নিলাম। তো এখানে অনেকটা নারকোল হয়েছিল। আগের বছর আমার মা নারকেল নাড়ু বানিয়েছিল, তো তখন না মাকে আমি বলেছিলাম এইভাবে বানাবে। আমার তখন শিলিগুড়িতে তোমাদের মনে থাকবে পুজোর সময় মা নারকেল নাড়ু বানিয়েছিল। আমি সে বছর তো কিছু করতে পারিনি, তো তখন মাকে আমি বলেছিলাম কনডেন্স মিল্ক দিয়ে বানিয়েও দেখবে খুব ভালো হয়। আর যাদের বাড়িতে কনডেন্স মিল্ক থাকবে না তারা একটু দুধ ইউজ করো, একটু ঘন দুধ ইউজ করবে, দেখবে ভালো হয়। তো এটা খারাপ হয়ে যায় না গো, বেশ ভালোই থাকে।
আমার গুড়ের নাড়ুটা বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমি চিনির নাড়ুটা বানাচ্ছি, তার কারণটা বলি। গুড় ভালো মানে ছিল না, হুট করে মানে ভাবলাম বানাবো, নারকেলগুলো করে করে নিয়েছি, ওই জন্য দেখলাম যে নষ্ট কেন হয়ে যায়, যেটা আছে সেটা দিয়েই বানাই। যেটুকু গুড় আছে না সেটুকু গুড় দিয়ে হবে না ভালো।
এটা কি?
Milk powder. হাত থেকে যদি ছেড়ে পড়ে যায় না মুশকিল হয়ে যায়। এটা এবার টাইট করে লাগাতে হবে। এটা আমার গোপালই চুরি করে করে খেয়ে নেয়। আমার একটা ছেলে আছে না, হ্যাঁ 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 খায়।
খায় অর্ক এটা? হ্যাঁ, সত্যি? মনে তো হয় না খায়।
আমি দেখে দেখে রাখি, তাই এই ঘরটায় ঢুকবে, লাইট জ্বালাবে আর খাবে। এই মাখাটা দেখাও দেখাও।
আচ্ছা, এটা কী কী দিয়ে মাখছি সেটা বলি। এই নারকোলটাকে প্রথমে আমি চিনি দিয়েছি আর একটুখানি মিল্ক পাউডার দিয়েছি, তোমরা দেখলে এটাতে টেস্টটা খুব ভালো আসে, তো ওইটা দিয়ে মাখাচ্ছি। তারপরে কিন্তু আমি অল্প পরিমাণে কনডেন্স মিল্ক দিচ্ছি, পুরোটা দেবো না, বেশি মিষ্টি হয়ে যাবে না হলে। তো আমার যেটা নাড়ুটা মানে ক্ষীরের নাড়ুটা বানায় না, এটা না একদম মানে যে খুব মিষ্টি হয় তা না, আর চিনিটা না হালকা মুখে দানা দানার মতো পড়ে, খেতে না খুব ভালো লাগে। তো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা না যত ভালো করে মাখানো যাবে, মানে সব জিনিসগুলো দিয়ে এই যে নারকোলটাকে আমি মাখাচ্ছি না, এটা যত সুন্দর করে মাখানো যাবে নাড়ুটা কিন্তু খেতে ততটা ভালো লাগবে। আচ্ছা, এর মধ্যে তোমরা এলাচ গুঁড়ো দিতে পারো, আমি কিন্তু আর কোনোভাবে এলাচ গুঁড়ো দিইনি। তো চলো গ্যাসটা বসিয়ে দিলাম, মানে গ্যাসটা চালিয়ে দিলাম। এরপরে আমি এই কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি ভয়ে ভয়ে চাপাচ্ছি, তার কারণ হচ্ছে আমি আজ প্রায় এক বছর পর, মানে এক বছর কি দু বছর পর বানাচ্ছি এই নাড়ুটা। আর এটা আমি ভগবানের জন্য বানাচ্ছি, তার কারণ হচ্ছে আমি একটা মানে ভগবান আমার একটা কথা রেখেছে, সেই কারণেই এটা আমি দিচ্ছি ভগবানকে। আচ্ছা, গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়ে রাখতে হবে।
আর যখন আমি গুড়ের নাড়ু বানাই না, প্রসেসটা সেমই থাকে, শুধু ওর মধ্যে গুড়টা আমি গলিয়ে তারপরে দিই। মানে অনেক সময় কি ডেলা ডেলা গুড় দেওয়া হয়, বাট আমি গলিয়ে তারপরে দিই। আর প্রীতম যখন থাকে তখন আমার এইসব কাজ করতে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে ওনা সারাক্ষণ আমার সাথে গল্প করতে থাকে, তো সেই কারণে বেশ আমার ভালোই লাগে। আর এই যে এখানে আরেকটু চিনি দিলাম, কারণ চিনির পরিমাণটা একটু কম হয়েছিল সেই কারণে।
পেঁয়াজ কড়া
বাঙালি আর মিষ্টি ছাড়া থাকবে? বাঙালি মানুষ পেটে আর মিষ্টিতেই মরেছে।
বাঙালি পেটেই মরল, খেয়েই মরল বাঙালি।
ওই জন্য তো বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গলে বাঙালি। আমরা মিষ্টি এত পছন্দ করি।
তারপরে দুর্গাপুরের মানুষ যা মিষ্টি খায়, বাবা।
আমি কিন্তু একদমই মিষ্টি প্রেমী না, আমার একদম মিষ্টি ভাল লাগে না, আমি একটু ঝাল খাবার খেতে বেশি ভালোবাসি। আমার আসলেই মুখরোচক খাবারে একটু বেশিই নেশা, কিন্তু হ্যাঁ এখন বেশ মিষ্টিটা খেতে বেশ ভালোই লাগে। বিশেষ করে নাড়ুর প্রতি আমার একটা আলাদা রকম ভালোবাসা আছে, সেটা যদি মায়ের হাতের নাড়ু হয়। রিসেন্টলি দেখি খুব মানুষ আমাকে কথা শোনায় যে সারাদিন খাওয়া রান্না করা ছাড়া কি তোমার আর কোনো কাজ নেই? সংসারের কাজ তো বেশিরভাগ রান্নাঘরেই কাটে মেয়েদের গো। আর আমরা যদি কোনো খাবার খেয়েও থাকি বা বেশি খেয়েও থাকি তাহলে সেটা নিজেদের টাকায় খাচ্ছি, তাতে তোমার এত কথা বলার কি আছে?
স্কিনটা চকচক করছে পুরো। কি মাখছিস কি বলতো?
সিক্রেট বলা যাবে না, বরের ভালোবাসে গ্লো করছি।
এই অবস্থায় তুই এখন এত খাটছিস কেন?
এমনিতেই তো শরীরটা ভালো নেই, কি দরকার এসব করা বলতো? কোনো মানে হয়?
আমার মা বলে নাড়ু নাকি গরম অবস্থায় পাকাতে হয়, তবে এর স্বাদ আরও ভালো হয়।
এই নাড়ু গরম গরম পাকাতে হয়, আর পাকাতে পাকাতে পুরো হাত লাল হয়ে যায় সব।
এগুলো গরম গরম নরম নরম খেতে ভালো লাগে, বেশি দিন হয়ে গেলে।
বেশি দিন হয়ে গেলে।
এই নাড়ু নাড়ু নরমই থাকবে, নাড়ু কখনোই শক্ত হবে না। চিনির নাড়ু যেটা শক্ত হয়ে যায় না, কোনোদিন শক্ত হয় না। আমার গুড়ের নাড়ু শক্ত হয় না, আমি এইভাবেই বানাই, ভালোও থাকে, নষ্টও হয় না। অনেকে বলে নরম বানালে নষ্ট হয়ে যায়, কিন্তু
আগেরবার শিলিগুড়িতে বানিয়েছিলাম, তোর যখন শরীর খারাপ ছিল।
আমি তো বানাইনি তখন, মা বানিয়েছিল, আমি বলে দিয়েছিলাম এইভাবে বানাতে।
আমাকে কিন্তু প্রীতম সবসময় বলছে যে একটু হাতে হাতে হেল্প করে দিই, কিন্তু আমি বললাম যে না। আর আমি এক হাতেই পুরো নাড়ুটা পাকাচ্ছি, তার কারণ হচ্ছে বাঁ হাত কিন্তু আমি লাগাইনি ইচ্ছা করে, কারণ বাঁ হাত না মানে জানি না কেন মনে হয় ঠাকুরের কোনো কাজে বাঁ হাত দেবো না, তো ওই জন্য এক হাতে করেই সবটা পাকাচ্ছিলাম আমি এখানে।
ঠাকুর
লক্ষ্মীবতী মেয়ে, লক্ষ্মীবতী মেয়ে, ঘুমে ভরপুর।
ঠাকুরকে দেবো তো, ওই জন্য না বাঁ হাতটা লাগালাম না। আর জানো আমি না হলে ঘরে যখন নাড়ু বানাই দু হাতে করেই গোল্লা পাকাই, কিছু করার নেই, তাড়াতাড়ি হয়ে যায়। আর এক হাতে করে করলে কি এই যে এইভাবে ঘুরি।
দেখি তো আমি পারি নাকি।
গরম আছে বেবি, ওদিকটা ঠান্ডা হয়েছে।
এখানে প্রীতম আমাকে হেল্প করছিল, দেখো ও বলছে দিয়ে আমি পাকিয়ে দিচ্ছি, কিন্তু খুব গরম ছিল, ওই জন্য বলছে যে বাবারে এত গরম গরম পাকাচ্ছিস কী করে। তো আমি বললাম নাড়ু যদি একটু গরম গরম না পাকাই তাহলে ভালো হবে না শেপটা। আর প্রীতম আমাকে বলছে আগের বছর আমি গরম পাকাতে গিয়ে পাকাতেই পারছিলাম না, হাত পুড়ে যাচ্ছিলো, তোরা কী করে করিস। তো আমি ওকে বলছিলাম যে মেয়েদের তো জীবন কই মাছের জীবন, মেয়েদের কখনো ব্যথা জ্বালা পোড়া কোনোটাই হয় না। প্রীতম কাজ থেকে এসেই সব কাজটা হাতে হাতে হেল্প করে দিচ্ছিলো, তো ওর না ঘুমের চোখগুলো ঢুলে যাচ্ছিলো। ও বলছে বৃষ্টি রাত্রি হলে একটু শুয়ে পড়বো, প্রচণ্ড পরিমাণে ঘুম আসছে। আর শুধু ও বলে না, আজকে না প্রচণ্ড পরিমাণে আমারও ঘুম আসছিল, কিন্তু কী বলতো এই কাজটা বাকি ছিল, তো ভাবলাম রাতেই করে ফেলি আমি।
ওইভাবে করো না, ভালো করে হাতটা চটকে ধরতে হবে। ওইভাবে কি হচ্ছে, জল রয়ে যাবে কিন্তু নাড়ুতে, বলে দিচ্ছি, মার দিয়ে দেবো।
আচ্ছা করবো না।
বলছি আমি করে নিচ্ছি, শোনে না। আমার কাজ পোষায় না এভাবে। এসব কাজটা খুব মানে শৌখিন কাজ। খুব গরম, খুব গরম। উফ, যা ফাঁসটা।
হলো কিরে, হলো?
হুম
শেষ করে দিলি?
হুম
হ্যাঁ, আমি 2 মিনিটের জন্য ওইদিকে ঘরে গেলাম, শেষ। পারিস সত্যি। গরম লাগছে না?
হুম, এখনো গরম আছে, দেখো হাত দিয়ে। গরম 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 না পাকালে না, মানে পাকানো যাবে না কি যাবে, এটা নরম।
এতটা ছিল। শিলিগুড়িতে আমি যখন করেছিলাম হাতে ছেঁকা পড়ে গেছিল।
আমার হাতে লাগছে।
পারিস বটি সত্যি।
মেয়ে মানুষদের না জান হচ্ছে কই মাছের জান, মানে এটা কিছু লোক ভাবে, আদৌ না সেটা।
কই মাছের জান কেন?
মেয়ে বলে নাকি মেয়ে মানুষের জান হচ্ছে কই মাছের জান, বলে মেরে সহজে জীবনটা বেরোয় না, দেখবে কই মাছেরও সহজে জীবন বেরোয় না। কিন্তু ভুল কথা, মেয়েদের কি ব্যথা লাগে না? সবই লাগে, কিন্তু এমন হয়ে এসছে না, মানে মেয়েদেরকে ছোটোর থেকে বলেছে মেয়েরা কাঁদে, মেয়েদের ব্যথা বলতে নেই, মেয়েদেরকে কষ্ট বলতে নেই।
সেটা ছেলেদিকে বলে, ছেলেদের কাঁদতে পারবে না।
ছেলেদের কান্দে হয় না, কিন্তু মেয়েদের না, মেয়েদের কি সহ্য করো, ব্যথা হচ্ছে তো কী হয়েছে। এখন সময়টা আলাদা, কিন্তু আমাদের সময় তো সেটাই শুনে এসছি।
যত সময় এগিয়ে যাবে তত।
আমার যদি মেয়ে হয় না, আমি কখনোই আমার মেয়েকে এই ধাঁচে মানুষ করবো না, সত্যি করবো না।
তো এখানে আমার ক্ষীরের নাড়ুটা কমপ্লিট। এই নাড়ুটা না কখনো শক্ত হবে না, মানে যতদিন রেখে খাবে খাও, শক্ত হবে না। এই যে একটা বড় একটা ছোট, একটা বড় একটা ছোট হয়েছে। তো এটা আগে ঠাকুরকে দেব, ঠাকুরকে আগে দেওয়া হবে, তারপরে তো আমরা খাবো।
তারপর ছোট ঠাকুর বড় ঠাকুর সব আছে খাওয়ার জন্য।
সর্বপ্রথমে আমি আছি। আমার এখন মিষ্টিতে কি ক্রেভিং হয়েছে, কিন্তু আমাকে তো মিষ্টি খেতে দেয় না। তুমি মুখের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে দাও, দাও।
আর খেতে কি অপূর্ব হয়েছিল জানো। ঠাকুরকে প্রসাদ দেওয়ার পর আমরা যখন প্রসাদ পেলাম সেটা এত টেস্টি হয়েছিল খেতে, কি আর বলবো। তো এটা হচ্ছে তার পরের দিনকে সকালবেলায়। আসলে আমি তো খুব একটা গুছিয়ে ব্লগ করতে পারি কি পারি না জানি না, সেটা তোমরা ভালো বলতে পারবে। তো এখানে আমি হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর এই যে আমার রান্না হয়ে গেছে, ওইদিকে ভাতটা আমি চাপিয়ে দিয়েছি। আমি তো ওই সব রকম সবজি দিয়ে ডাল সেদ্ধটা বেশ ভালো খাচ্ছি, তাই আমি ডাল সেদ্ধই খাবো। কিন্তু এখানে প্রীতমদের আজকে একটু অন্য রকমের রান্না হচ্ছে। প্রীতম আর অর্ক কী পরিমাণ যে মাংস খেতে ভালোবাসে কি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখানেও আমাকে সবটাই জোগাড় করে দিয়েছিল হাতে হাতে করে। আর এদিকে ব্রেকফাস্টটা আমরা এখনও খাইনি, তো রান্না করতে করতে প্রীতম রেডি করছিলো ব্রেকফাস্টটা, আর আমি এদিকে রান্নাটা করছিলাম। তো ব্রেডটা শিখে রেখেছিলো। আর এই চপারটা মানে হ্যান্ড চপারটা কেনার পর থেকে না আমি যে কী সুবিধা পেয়েছি মানে বোঝাতে পারবো না তোমাদেরকে। আগে আমার কাছে ছিল এই হ্যান্ড চপারটা, খারাপ হয়ে যাওয়ার পর আমি অন্য ধরনের নিয়েছিলাম, যেটা টানা হয় সেটা নিয়েছিলাম, কিন্তু আমার না এটাই বেশ ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজটা ভাজার পর এর মধ্যে একটুখানি ওই আদা রসুন পেস্ট দিয়েছিলাম, সেটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। মাংস রান্না করতে একটু কষিয়ে কষিয়ে করতে হয়। আর এদিকে প্রীতম ব্রেকফাস্টটা রেডি করছিলো, আলুটাও ভেজে রেখেছিলাম, ওইদিকে গাজর বিনসও কেটে রেখেছিলাম। ভেবেছিলাম আমি আমার জন্য একটুখানি সবজি দিয়ে ভাতটা নাড়াচাড়া করে নেবো, তো তারপরে আর করিনি, আর ভালো লাগছিলো না সেই কারণে। তো এদিকেও পিনাট বাটার লাগাচ্ছিলো ব্রেডের মধ্যে, আর এদিকে আমি বাকি রান্নাটা করছিলাম। ওরা ওদের মতো মাংস নিয়ে এসছে, ওরাই একটু একটু করে খাবে সব। আমার তো মাংসতে হরিভক্তি উড়ে গেছে না, মাটনটা একটু আধটু খাচ্ছি, কিন্তু এমনি
কিন্তু চিকেনটা ঘরে হোক বাইরে হোক কোথাও আমি খেতে পাচ্ছি না সেভাবে, বড্ড বেশি গন্ধ লাগছে আর একটা আষ্টে আষ্টে কেমন একটা গ্যাস আসছে। তো এখানে গোটা রসুন দিলাম। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, চিকেনটা হয়তো খেতে পারছি না, কিন্তু আমার না ঝোল বা আলুতে কোনো রকম গন্ধ লাগছে না। মানে এই যে চিকেনটা করছি এর ঝোল আলুতে কোনো রকম অরুচি লাগছে না, কিন্তু এই যে মাংসটা খেতে অরুচি লাগছে, কেন জানি না, বুঝতে পারছি না। তো এই যে মানে এরকম মানে উইয়ার্ড টাইপের কোনো কিছু হয়নি কোনোদিনও আমার সাথে। মানে অর্ক যখন আমার পেটে ছিল তখন একটা হয়েছিল কি, আমি কোনো কিছুই খেতে পারতাম না, মানে চিকেনটাও মানে ঝোলটাও খেতে পারতাম না, কিন্তু এখন আবার একটা জিনিস কি জানো তো, যে আমি চিকেনটা হয়তো খেতে পাচ্ছি না, কিন্তু আলুটা ঝোলটা খেতে পাচ্ছি। তো এই যে এখানে ওই একবার রান্নার ফাঁকে আমি এখানে পাউরুটিটা খেতে চলে এসেছি, মানে ওই পিনাট বাটার লাগিয়ে দিয়েছিলো, একটু টোস্ট করে দিয়েছিলো পাউরুটিটা। আর এখানে একটা ডিম সেদ্ধ দিয়েছিলো, প্রচণ্ড পরিমাণে ডিম সেদ্ধ গন্ধ লাগছিলো, তবুও প্রীতম বললো একটু গোলমরিচ গুঁড়ো করে খা, না খেলে আমার শরীরে তো এমনিতেই ব্লাড কম।
তো এইখানে বৃষ্টি করছে মাংস। কালারটা কি এনেছিস রে, পুরো তো খাসির মাংস। হ্যাঁ, বেচারি খেতে পাবে না, গন্ধ নিতে পারছে না মুরগির মাংস। আরে খুব আফসোস লাগছে, এত খেতে ভালোবাসতো, এখন খেতেই পারছে না, গন্ধই নিতে পারছে না। জাস্ট কালারটা দেখো, ওই জন্যই অল্প করে এনেছি, আমার অল্প করে হয়ে যাবে দুবেলা।
আমি এতক্ষণ আমার লোভও লাগছে না, আমার লোভও লাগছে না।
হুম, ও সত্যি মাছ মাংস কিছুই খেতে দেখছি চাইছে না, শুধু পনির খেতে চাইছে। বলছে পনির খাবো, ভেজ খাবো, ডাল ভাত আলু সেদ্ধ। ভালো লাগছে না খেতে? খাবি, টেস্ট করে দেখবি? একদম ইচ্ছা করছে না? হ্যাঁ, একটু খেয়ে দেখতে পারিস। আর কমেও পেয়েছি আজকে অনেক।
ঝোলটা যদিও বা খেতে পাচ্ছি, ঝোল আলু তাও খেতে পাচ্ছি,
ও মেন কথা গন্ধই নিতে পারছে না,
মাংসটা কামড় দিতে পারছি না। কিন্তু মাটনটা খেতে পাচ্ছি, মাটনটা খেতে পাচ্ছি না তা না, চিকেনটা নিতে পারছি না একদম।
চিকেনের গন্ধ নিতে পারছে না।
আলুটা চলে গেল।
দারুণ হয়েছে, তার মধ্যে রসুন দিয়েছে আবার।
তোমরা খাও, ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে দিচ্ছি।
না সত্যি ট্যালেন্ট আছে বলতে হবে, হাতের কারিগরি আছে। আবার ওই লঙ্কাগুলো দিস নি?
হ্যাঁ, তোমার জন্যই দিলাম।
ওরে বাপরে, এর সঙ্গে পরোটা হলে ভালো হতো না ভাতের থেকে? না আচ্ছা আচ্ছা, তোকে এখন বেশি খাটিয়ে লাভ নেই। চলো তাতে তুমি তোমার কাজ করো, আমি আমার কাজটা শেষ করি।
আচ্ছা টেস্ট করবে?
না এখন করবো না, পরে। এটা কি আছে এখন? এটা
গরম জল
গরম জল কেন, এমনি জল দিতে হবে?
না,
হ্যাঁ,
মাংস রান্নায় গরম জল। মাংস রান্না, মাছ রান্না, যে কোনো রান্নায় না তুমি যদি গরম জল দিয়ে রান্না করো না,
হুম, না গরম জল যখন ফ্রিজে জমে থাকে তখন গরম জল দেয় জানি।
না না না, মাংস রান্নায় যে কোনো রান্নাতে যদি গরম জল দাও না, রান্নার টেস্ট ভালো হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়।
হুম, ও ঠান্ডা থেকে গরম জলটা বেটার হয় নাকি?
চিকেনের মধ্যে যদি ঠান্ডা জল, মাংসের মধ্যে যদি ঠান্ডা জল দাও না,
হুম,
একটা চিমড় চিমড় ভাব চলে আসে।
তো শ্বাসকষ্ট হচ্ছে না এতক্ষণ? তো আমার তোকে দেখে আমার শ্বাসকষ্ট হচ্ছে, বিরক্ত লাগছে।
এটা খুললে গন্ধ লাগছে,
এত সুন্দর, আহ
সেন্ট আসছে। আজকে আমার এক ফোঁটা নাকে সেন্ট আসেনি, কেননা এমন চিপে বেঁধেছি নাকে যে আজকে গন্ধ পাইনি।
দারুণ সেন্ট আসছে। নারকেলটা দিয়ে কি হবে? নারকেলটা দিয়ে দিবি নাকি এখানে?
নারকেলটা না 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 না, নারকেলটা লাগবে।
নারকেলের জল?
একটা ছবি তোলো।
ওরা তো এইসব দিয়ে খেয়ে নেবে, আর আমি আমার জন্য ভেজ ডাল বানিয়েছি। তো এখানে জল দিয়ে দিলাম। মাংসটা দেখতে খুব সুন্দর হয়েছিল, আর প্রীতমও বললো খেতেও খুব সুন্দর হয়েছে। আমি ঝোলটা টেস্ট করেছিলাম, আমারও ভালো লেগেছে। ঝোল আলুটা টেস্ট করে যেটা বুঝলাম।